হুতোম প্যাঁচার কটা টিকি ছিল?
প্যাঁচার আবার টিকি হয় নাকি?
গোড়া থেকেই বলি তাহলে। জোড়াসাঁকোর সিংহ বাড়িতে এক তিথি উপলক্ষে এক ব্রাহ্মণকে গরু দান করা হয়, কিন্তু সেই ব্রাহ্মণ লুকিয়ে গরুটাকে কসাইখানায় বিক্রি করে দেন। খবর যায় জমিদার কালীপ্রসন্ন সিংহের কানে। প্রচণ্ড রেগে গিয়ে এই ভণ্ড পাপী ব্রাহ্মণের টিকি কেটে দেন তিনি। এই ঘটনাই কালীপ্রসন্ন সিংহের চোখ খুলে দেয়। ব্রাহ্মণদের মধ্যে অব্রাহ্মণ সুলভ আচরণ যেমন ভণ্ডামি বা চরিত্রহীনতা দেখলেই তাদের মুখোশ খোলার জন্য তাদেরকে তর্কে আহ্বান জানাতেন। অল্প বয়সেই স্কুল ছুট হলেও বিদ্যা বুদ্ধি যুক্তি তর্কে কারোর চেয়ে কম ছিলেন না তিনি। ফলে মূর্খ ব্রাহ্মণদের তার সামনে দাঁড়াবার কোনো সাধ্য ছিল না। তর্কে হারিয়ে মোটা টাকার পরিবর্তে সেই ব্রাহ্মণদের থেকে তাদের টিকি কিনে নিতেন এই তরুণ জমিদার। যেন টিকি নয়, তাদের ভুয়ো ব্রাহ্মণত্ব আর পাণ্ডিত্যের নিশান তাদের থেকে ছিনিয়ে নিলেন। কার থেকে কত দক্ষিণায় টিকি নেওয়া হলো তা একটা চিরকুটে লিখে টিকি সমেত আলমারিতে সাজিয়ে রাখতেন তিনি। এইভাবে 51টা টিকি সংগ্রহ করেছিলেন জোড়াসাঁকোর জমিদার কালীপ্রসন্ন সিংহ, ছদ্মনামে হুতুম প্যাঁচা।
ব্রিলিয়েন্ট।